হ্যালো দেয়ার ওয়েলকাম টু তাম হুফুলি ইউ আর অল ফিটেন গ্রাস মাইটি আলহামদুলিল্লাহ আম টোই ফেবোলেস রাইট নাও আই এম স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ দ্য ম্যাঙ্গো গার্ডেন দিস ইজ দ্য গার্ডেন দেয়ার আর লট অফ ম্যাঙ্গো অ্যাভেলেবল অ্যান্ড দ্য ম্যাঙ্গোস লিভস আর দিস ইজ দ্য ফ্যান্স দ্যাটস মিন আমরা যেটাকে বলি মানে বাঁশের বেড়া ওইটাকে বেম্বো ফেন্স বলে আর দেখতে পাচ্ছেন আপনারা যে নেচারাল বিউটি ওয়াও ওসাম আই আই রিয়েলি এনজয় দ্য নেচারাল বিউটি ওয়ে এভার আই গো এনি আদার প্লেস ওর এনি আদার সাইট অ্যান্ড অ্যাজ ওয়েল এস আই ট্রাই টু মেক ভিডিও ইন ডিফারেন্ট সিচুয়েশন টু ইম্প্রুভ মাই স্কিল অ্যান্ড মেক ইউ মোটিভেটেড দিস ইজ দ্য থিঙ্ক আপনারা এভাবেই প্র্যাকটিস করতে পারেন আপনাদের ইংরেজি যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে অ্যাকচুয়ালি মানে আমি মানে এই দিকে টিকটক মতো মানে ফোকাস দিতে পারছি না মানে দ্য সান ইজ এ রাইজিং আই ক্যান নোট সি ইন ফ্রন্ট অফ দ্য ক্যামেরা দিস ইজ মাই নেউ ইজ ইজ নেই আলি গুড আমরা এখন মানে বাজারের দিকে রোয়ানা দিচ্ছি দেখা যাক কী হয় সাইকেল উঠো So dear viewers now i am riding a cycle just have a look प्लान कर